রাতের আধারে বাইক সহ ২৫ বছরের একজন যুবককে পুড়িয়ে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এমনই এক চাঞ্চল্যকর এবং মর্মান্তিক ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাধীন ফরিদপুর নামক যেই জায়গা, ফরিদপুর গজাড়ের মাঠ নামক এই জায়গায় এমনই এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী হয়েছে চুয়াডাঙ্গা আলমডাঙ্গাবাসী। জানা গেছে গত রাতেই একজন যুবক, সবুজ নামের এই যুবক, যার বাড়ি আলমডাঙ্গা থানার বাদেমাজু গ্রামে, তার পিতার নাম জয়নুল আবেদিন। পিতা একজন গরুর ব্যবসায়ী এবং এই যুবক মোটরসাইকেলের ব্যবসা সহ তার আরও বেশ কিছু ব্যবসা রয়েছে। তবে কেন এই অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়েছে সবুজের পরিবার, এখনও সেই বিষয়টি নিশ্চিত নয়। এখন পর্যন্ত এখানে চুয়াডাঙ্গা জেলার সর্বস্তরের আইন শৃঙ্খলা বাহিনী, সিআইডির টিম সহ বেশ কিছু গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত হয়েছে এই চাঞ্চল্যকর ঘটনাটির সাক্ষী হতে। এই ঘটনাটি এখন ইতোমধ্যেই ফেসবুক সহ বিভিন্ন গণমাধ্যমে ভাইরাল হয়েছে, আর যার প্রেক্ষিতে এলাকা চুয়াডাঙ্গা আলমডাঙ্গাবাসী এই ঘটনা সম্পর্কে অবগত হয়ে হাজার হাজার মানুষ এই মর্মান্তিক ঘটনার সাক্ষী হতে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে হাজার হাজার মানুষের সমাগম। তারা কিন্তু সবুজের এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি দেখার জন্য এখানে উপস্থিত হয়েছে এবং তারা এক নজর দেখে যাওয়ার চেষ্টা করছে। এমন দুর্ঘটনা, এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা জানে আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের পরিবারের কারোর সাথেই না ঘটে, সেই কামনা আমি করি।
ইতিমধ্যে আমাদের জেলার সুযোগ্য পুলিশ সুপার স্যার তিনিও ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং নির্দেশনা প্রদান করেছেন। আপনারা দেখছেন সিআইডির ক্রাইম সিন এখানে এসেছেন। এই ঘটনা সংক্রান্তে এবং ঘটনা রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের তদন্ত কার্যক্রম অব্যাহত আছে। পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো। ধন্যবাদ।
আপনারা কি এর বিচার দাবি করেন কিনা?
অবশ্যই বিচার দাবি করি।
অবশ্যই এর বিচার হওয়া উচিত এবং এই বিচারে যাতে মানুষ শিক্ষা পায়, শিক্ষণীয় একটা বিচার হওয়া উচিত।
জি
যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা জন্মে কোনোদিন চোখে দেখিনি।
জি জি।
তা আজকে যে নতুন এই যে একটা দেখলাম, এদের ধরে আইনের আশ্রয় দিয়ে মানে খুব মানে এমন শাস্তি হওয়া উচিত যাতে মানুষ শিক্ষা পায় সেখান থেকে।
আমরা বিচার চাই এবং কঠিন বিচার হওয়া উচিত। যে ধরনের কাজ সে করেছে তার থেকে বেশি বিচার হওয়া উচিত তার। তাতে তার কাছে আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি করি যে এর বিচার যেন হয় অবশ্যই।
এ থেকে যাতে মানুষ কিছু শিক্ষা পায়, যাতে এ থেকে মানুষ শিক্ষা পায় যে যে আইনের প্রতি মানুষ শ্রদ্ধা রেখে, যাতে আইনের প্রতি শ্রদ্ধা রেখে যে আমরা বলতে চাই এলাকাবাসী এবং প্রতিবেশীরা যে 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 অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটাইছে, আমরা এই সুস্থ তদন্ত, সুস্থ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা তদন্ত, সুস্থ তদন্তের মাধ্যমে আমরা এরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে পূর্ণ আবৃত্তিতে না হয় এরকম কিছু, কারোর যাতে কোনো মায়ের বুক যেন খালি না হয় এরা আমাকে কিছু সন্ত্রাসীদের জন্যে।
জি, আপনি একটু বলেন। হ্যাঁ, আপনারা দেখলেন আসলে সাধারণ মানুষ চাচ্ছে যে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছেন, এই ধরনের দুর্বৃত্ত যারা আছে সমাজে, আমাদের মধ্যে হয়তো তারা ঘুরে বেড়ায়, তাদের যেন সঠিক তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় যেন তাদেরকে আনা হয়।